নমস্কার, আমরা কিন্তু বিভিন্ন জায়গায় গিয়ে মণ্ডপ দেখিয়েছিলাম, প্রতিমা এখনো অনেক জায়গায় কিন্তু সেই মণ্ডপে এসে পৌঁছয়নি। তা আমরা চেষ্টা করেছিলাম সেই মণ্ডপে গিয়ে প্রতিমা দেখাবো তো এবং মণ্ডপ দর্শন করাবো, কোথায় কোন জায়গায় নিশ্চয়ই আপনাদের জানার ইচ্ছে করছে। তবে হ্যাঁ, আমরা দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপের স্বামী বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েতে দাসপাড়ায়, যেখানে তাদের এবছরের প্রথম, তারা এবছর প্রথম পুজো করছে, কিন্তু যার উদ্দেশ্যে পুজো করছে তিনি কে নিশ্চয়ই দেখাতে চাইবো। এই যে তাপস নস্কর, যে খেলাকে খুব ভালোবাসতো, আর তার ফ্যান ক্লাবের ছেলেরা কিন্তু আমার পাশেই রয়েছে, তাদের সঙ্গে যেমন কথা হবে, আর মা শ্যামাকালীর পুজো তো অবশ্যই অবশ্যই দেখাবো, তারা মাকে মণ্ডপে নিয়ে আসবে। তবে তাপস নস্কর যার উদ্দেশ্যে আজকে তাদের এত গর্ববোধ হয়, যাকে দেখছেন, এ কিন্তু সত্যি ভাবতে অবাক লাগে, অকালে প্রাণ চলে যাবে, আর তারা সেই স্মৃতি বিজড়িত আজকের তাদের সদস্যরা, তারা কিন্তু সেই স্মৃতিকে মাথায় রেখে তাপস নস্কর ফ্যান ক্লাব তারা কিন্তু ধরে রেখেছে। আমি সদস্যের সঙ্গে অবশ্যই কথা বলবো, তাদের মণ্ডপে তাদের কি অনুষ্ঠান রয়েছে অবশ্যই কথা হবে। আপনার হঠাৎ করে আপনাদের কি মনে হলো তাপস নস্কর ফ্যান ক্লাব?
আমরা ছোটবেলা থেকেই তাপসদাকে দেখে এসেছি, উনি প্রচুর খেলাপ্রেমী ছিল। তো আমাদেরকেও উনি ধরে ধরে খেলা শেখাতো, খেলার মাঠে নিয়ে যেত, খেলা দেখতাম। ওনার হাত ধরেই আমরা মাঠে পা দিই, ফুটবল খেলি, খেলাধুলোটাকে প্রচুর ভালোবাসতাম। তারপর উনি বর্তমানে এখন আমাদের মধ্যে নেই, তাই ওনার আদর্শকে মেনে চলে আমরা ধীরে ধীরে, আমাদের স্বপ্ন ছিল একটা ক্লাব তৈরি করার। তো আমরা এবছরই এই 2025 সালেই ক্লাবটা তৈরি করেছি। এবং হরিপুর দাসপাড়ায়, 24 পরগনা স্বামী বিবেকানন্দ পঞ্চায়েতের
এটা কোন জায়গায়? মানে দক্ষিণ কাকদ্বীপে।
হ্যাঁ, কাকদ্বীপে হরিপুর দাসপাড়া গ্রাম। ওই গ্রামেই ক্লাবটাও করেছি এবং আমাদের ক্লাবের সামনে যে মাঠ আছে ওই মাঠেই আমরা পুজোর জন্য এগিয়েছি।
কতজন মিলে করছেন?
আমাদের মোট 20 জন সদস্য, 20 জন মিলে।
মানে আপনারাও ফুটবল প্রেমী ছিলেন?
আমরা ফুটবল প্রেমী, আমরা নিজেরা ফুটবল খেলতাম এবং তাপসদার হাত ধরেই আমরা খেলাধুলোতে গিয়েছিলাম। তাপসদাই আমাদেরকে নিয়ে যেত এবং কোনো জায়গায়।
হঠাৎ করে মায়ের আরাধনায় চলে এলেন কেন? শক্তির আরাধনা।
বর্তমানে সত্যি কথা বলতে এটাই দুঃখের খবর যে তাপসদা আজকের আমাদের মধ্যে নেই। তো আমরা চিন্তা ভাবনা করি যে চারিদিকে যে অশুভ শক্তিটা, অশুভ শক্তিটাকে আমরা বিনাশ করার জন্য আজকের ধনতেরাসের দিনে দীপাবলি যেহেতু চলছে, তো ওই জন্য চারিদিকে কি হয়, প্রদীপ জ্বালাতো লোক, প্রদীপ জ্বালিয়ে দীপাবলির এটা করে।
একদম।
তো আমরা ধীরে ধীরে প্রদীপও জ্বালিয়েছি এবং আমাদের মায়ের পুজোর জন্য ব্রতী হয়েছি, মায়ের পুজো করব যাতে অশুভ শক্তিটা বিনাশ ঘটে।
কত মানে আপনারা যে আজকের পুজোটা করবেন, কি কি অনুষ্ঠান রয়েছে?
আমাদের আমরা এই কিছুক্ষণের মধ্যে মা আসবেন, আমাদের পুজো মণ্ডপ রেডি হয়ে গেছে, মাকে আনতে যাব আমরা, মা আসবেন। আর সোমবার অর্থাৎ কালকের হচ্ছে মায়ের আরাধনা চলবে এবং পরশু দিন অর্থাৎ হ্যাঁ আগামী দিনে, এবং মঙ্গলবার দিন আমাদের অনুষ্ঠান রয়েছে।
মানে আগামী দিন,
অনুষ্ঠান দুপুরবেলা দুপুর 2টো থেকে বস্ত্র বিতরণ চলবে।
আচ্ছা আচ্ছা।
বস্ত্র বিতরণের পরে আমাদের 7:30 ঠিক 8টা থেকে আমাদের বহিরাগত শিল্পী সমন্বয়ে অর্কেস্ট্রার প্রোগ্রাম আছে।
আচ্ছা আচ্ছা।
এবার ওখানে বিশেষ অতিথি হিসেবে আমাদের বিধায়ক উপস্থিত থাকবেন, হ্যাঁ মন্টুরাম বাবু আমাদের উপস্থিত থাকবেন এবং আমাদের স্বামী বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েতের যে প্রধান দেবপ্রসাদ দাস উনিও উপস্থিত থাকবেন।
মন্টুরাম পাখিরা। আচ্ছা,
তো ওনার এবং আমাদের এই হরিপুর দাসপাড়া গ্রামের যে মেম্বার মধুমিতা দাস বৈদ্য উনিও আমাদের মঞ্চে উপস্থিত থাকবেন। এবার ওনাদের হাত ধরেই আমরা বস্ত্র বিতরণটা শুরু করব এবং অনুষ্ঠানের দিকে এগিয়ে যাব।
আপনার নাম?
আমার নাম রিপন দাস, আমি এই তাপস নস্কর ফ্যান ক্লাবের সাংস্কৃতিক সম্পাদক।
কি দায়িত্ব রয়েছে? মানে আমি সাংস্কৃতিক সম্পাদকের সঙ্গে কথা বললাম, কিন্তু তাপস নস্কর ফ্যান ক্লাব কেন হয়েছে তার একটা একটু উদাহরণ দিই। এই যে ট্রফিগুলো দেখছেন না, এই ট্রফিগুলো, এই যে বড় বড় ট্রফি, যে ফুটবলকে কতটা ভালোবাসতেন, আজকে যে আজকে নেই আমাদের মধ্যে, অর্থাৎ তিনি চলে গেছেন পরলোক, অত অল্প বয়স, ছবিটা দেখাতে বলবো। তো এই যে পরলোক গমন করেছেন, তারপরে তারা যে এই যে ছেলেরা যারা ভালোবাসেন তাদের সত্যি তাদের দেখাও। আর চলো আমরা মণ্ডপের দিকে যাই, কেন মণ্ডপটা একটু দেখাই। দর্শনার্থী যারা রয়েছে তারা অনেকেই দেখছে, আমি দেখতে পাচ্ছি অনেকেই দেখছেন। আচ্ছা, আপনাদের কাছে আমরা একটা কথাই বলবো, যখন আপনারা জানেন যে শ্যামা পুজো বা এই যে পুজোর আরাধনায় যারা ব্রতী হন তারা অশুভ শক্তিকে বিতাড়িত করেন, কিন্তু যারা ফুটবল প্রেমী, যারা ফুটবল প্রেমী মানুষ, আর এখানে প্রচুর মানুষ রয়েছে। আমি যারা এই ক্লাবেরই ইদানিংকালে দেখতে পাচ্ছি ক্লাবের প্রচুর ছেলেপুলে তারা এখানে রয়েছে এবং এই ক্লাবটার তারা এবছর প্রথমতম বর্ষ। এবং একটু উপর দিকে দেখাতে বলবো তাপস নস্কর ফ্যান ক্লাব, এটা হরিপুর জেলেপাড়া বলে লেখা রয়েছে, ওটা একটু দেখাও। আর মণ্ডপে মা এখনো আসেনি, তারা হয়তো ছোট করে পুজো করছে, কিন্তু তারা কতটা তাপসকে ভালোবাসতো সে আজকে নেই, তার উদ্দেশ্যে কিন্তু তারা আজকে যে এই মণ্ডপটা সাজিয়েছে, পুজো করবে, মাকে আনবে, সত্যি এটা ভাবা যায়। কারণ মমতা, মায়া, স্নেহ সেখানেই থাকে যখন তার সদস্যরা তাকে এতটাই ভালোবাসে। আরও আমরা জানি কর্তৃপক্ষ এখানে রয়েছে, কর্তৃপক্ষ কারা রয়েছে তার সঙ্গে একটু কথা বলা দরকার আমি মনে করি। আপনি রয়েছেন তো? যেহেতু সরাসরি আমি দেখাচ্ছি, প্রচুর দর্শক দেখছে, আমি কর্তৃপক্ষে যারা রয়েছে, তাপস নস্কর ফ্যান ক্লাব যে আজকের আপনাদের মধ্যে নেই, আপনারা এতটা কেন ভালোবাসেন?
উনি আমাদের মধ্যে একদিন ছিলেন, আমাদের সম্পর্কে মামা হয়।
ক্যামেরার দিকে তাকান
দ্বিতীয়ত উনি একজন ফুটবল প্রেমিক ছিলেন।
একটু।
উনি একজন ফুটবল প্রেমিক ছিলেন এবং আমরা ওনাকে যথেষ্ট শ্রদ্ধা, ভালোবাসা যথেষ্ট করি। ওনার স্মৃতিতেই আমরা এই ক্লাবটা গঠন করেছি এবং ওনার এতে নীতিতেই আমরা সামনের দিকে এগিয়ে যেতে চাই।
মানে এই যে একটা, এটা কি আবেগ না সত্যি ভালোবাসা?
আবেগ, ভালোবাসা সবকিছু মিলেমিশে, সবকিছু মিলেমিশে।
এখনো কিন্তু মা মণ্ডপে আসেনি, শ্যামা পুজো হবে যেহেতু, তো বিভিন্ন জায়গায় মণ্ডপে মণ্ডপে প্রতিমা যেহেতু মণ্ডপে চলে গেছে, তো তোমরা কখন মণ্ডপে প্রতিমা মাকে নিয়ে আসছো?
এই আমরা এক্ষুনি বেরোবো ঠাকুর আনতেই, এক্ষুনি বেরোবো।
কি কি অনুষ্ঠান রয়েছে?
আমাদের অনুষ্ঠান আছে আজকের হচ্ছে আমাদের প্রতিমা আনয়ন হবে, কালকের আমাদের পুজো, পরশু দিন আমাদের বিচিত্র অনুষ্ঠান আছে, বাইরের শিল্পী আসবে, এবং পরশু দিন আছে আমাদের এই, তারপরের দিন আছে খিচুড়ি প্রসাদ বিতরণ, বস্ত্র বিতরণ আছে।
মানে হঠাৎ করে এক বছরের মধ্যে এত কিছু আয়োজন করতে পারলেন?
এত কিছু সব আমরা ছেলেরা সব একসাথে মিলেমিশে করেছি।
দাদার আশীর্বাদ।
এই
মানে ফুটবল প্রেমী হয়ে গেছেন আপনারা সবাই।
একদম একদম একদম, আমরা ছিলাম, উনিও ছিলেন, ওনার অনুমতিতে আমরা এই চলছি।
না, উনি ফুটবল প্রেমী ছিলেন এটা অনেকেই জানতেন, কিন্তু এই তো বিশেষ করে লাইভ হচ্ছে, পৃথিবীর মানুষ দেখছে, কারণ এই তো শুধু পশ্চিমবাংলার মানুষ দেখছে না।
হ্যাঁ হ্যাঁ, না অবশ্যই, হ্যাঁ
তো আমি একটা কথা আপনাদেরকে একটু বলি যে এই অনুষ্ঠান আপনাদের হবে, কিন্তু মূলত আপনাদের উদ্দেশ্য কি অশুভ শক্তিকে বিতাড়িত করে শুভ শক্তিকে আনা?
অবশ্যই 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 অবশ্যই। আর মাতৃ আরাধনা মানে অশুভ শক্তিকে বিতাড়িত করাই, মাতৃ আরাধনা মানে এটাই আমাদের।
কি নাম আপনার?
সৌরভ দাস।
কি দায়িত্ব রয়েছে?
আমি এই ক্লাবের হচ্ছে গিয়ে হিসাব রক্ষক।
অর্থাৎ ফুটবল প্রেমী মানুষ দেখেছেন, এখনো বলছি আমরা শুধু বলি সুন্দরবনের প্রত্যন্তে যারা বসবাস করে থাকেন তারা যে ফুটবল প্রেমী কতটা হয়, কারণ তাপস নস্কর ফ্যান ক্লাব হিসাবে তারা কিন্তু আজকের এই মণ্ডপে যখন তারা মাকে মানে নিয়ে এসে বসাবেন, আর এখানে যখন পুজো হবে তারপরে তারা যা ঘটা করে যাবে, একটু ওই যে জেনারেটার ফেনারেটার লাগিয়েছে একটু দেখান, আরে যাবে ব্যঞ্জ বাজবে, মাকে আনতে যাবে। অর্থাৎ আপনারা সবাই জানেন অশুভ শক্তিকে যখন বিদায় দেওয়া হয়, শুভ শক্তি যখন আগমন হয়, তখন কিন্তু সমস্ত সবাই মিলে এই যে অমাবস্যার রাত, যে রাত হচ্ছে কালো ঘুটঘুটে হয়, আর সেই রাতকে আলোতে আলোকিত করে চারিদিকে যেমন ধরে রাখা হয়, সেটা সত্যি আমাদের এটা শুধু পশ্চিমবঙ্গের কালচার নয়, পশ্চিমবঙ্গের দীর্ঘদিন আমরা যদি পুরাণেও ফিরে যাই, পূর্বতন সময় যদি ফিরে যাই, তখনও দেখেছি প্রদীপ জ্বালিয়ে সেখানে বাতি দ্বীপ জ্বালিয়ে সেখানে কিন্তু মাকে এইভাবেই অশুভ শক্তিকে বিতাড়িত করা হতো। আজকের প্রযুক্তি আর বিজ্ঞান যখন উন্নত হয়েছে, সেখানে কেমন বিভিন্ন রকম লাইট জ্বালিয়ে মাকে সেইভাবে আনা হচ্ছে আর অশুভ শক্তিকে বিদায় দেওয়া হচ্ছে। আর আপনারা এতক্ষণ ধরে নিশ্চয়ই লাইভটা দেখছেন, আমরা হয়তো মণ্ডপে মাকে আজকে দর্শন করাতে পারলাম না। আপনারা যারা দর্শনার্থী যারা দেখছেন তাদেরকে বলবো, এই এখানে কিন্তু দুর্গাপুজো পাশাপাশি হয়, তার পাশাপাশি এই যে ছেলেরা তারা নতুন উদ্যোগ নিয়েছে। আর সব থেকে বড় কথা হচ্ছে তাপস নস্কর ফ্যান ক্লাবের যে সদস্যরা তারা কিন্তু আজকে যে আয়োজন করছে, নিশ্চয়ই আপনারা চলে আসবেন, মাকে দর্শন করবেন, তাদের অনুষ্ঠান আপনারা সবাই আনন্দ করে উপভোগ করুন আর দীপাবলির দিনগুলো ভালো করে কাটান। সবাইকে বলবো যে ভালো সুস্থ সবলভাবে দিনগুলো, আগামী দিনগুলো কাটান, কারণ এমনই একটা পরিস্থিতি চলছে এখন, কোথাও মেঘাচ্ছন্ন, কোথাও সকাল থেকে ওয়েদার। এই মুহূর্তে আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম, বলেছিলাম যে ওয়েদার খুব একটা ভালো নেই, কখনো বৃষ্টি, কখনো এই যে দুর্যোগপূর্ণ ওয়েদার 2025 সালটা মানুষকে জর্জরিত করেছে। মায়ের কাছে প্রার্থনা করব, মাগো যেন সবাইকে সুস্থ সবল আর ওয়েদার যে আবহাওয়া সেটাকেও ভালো রাখো, দুর্যোগপূর্ণ আর আবহাওয়া দিও না, কারণ সবাই যেন আতঙ্কিত থাকে। এই আতঙ্কিত থাকার থেকে একটু মুক্তি দেন মা। আপনি তো অসুর নিধন করেছিলেন, আর সেই অসুরকে যেমন নিধন করেছিলেন, এই যে দুর্যোগপূর্ণ আকাশ রয়েছে সেটাও নিধন করুন। আর একটু দেখুন জেনারেটর চালু হয়ে গেছে, দেখান দেখান দেখান, সব মহিলাদের দেখান যারা যাবে। অনেক দর্শক দেখছে, আমি দেখতে পাচ্ছি প্রচুর দর্শক দেখছে। মহিলাদের দেখান, আর যারা যাবে সবাইকে একটু দেখান। কারণ সরাসরি আমরা যখন সম্প্রচার করি তখন আমরা জানি যে দর্শনার্থী যারা দেখেন তারা মাকে একটু দেখতে চাইছিল, আমরা হয়তো দেখাতে পারিনি, এটাই আমাদের ব্যর্থতা। তবে মেয়েরা যে আজকের শুভ শক্তি, যে এই মেয়েরা আজকের কিন্তু কখন বেরোবেন?
এই 8, 8:30টার দিকে বেরিয়ে যাবো।
এখনই বেরোবেন?
হ্যাঁ, এক্ষুনি বেরোবো।
মাকে তো মণ্ডপে আনতে হবে,
হ্যাঁ, আমরা আনতেই তো যাচ্ছি, আনন্দ করে নিয়ে আসবো, তাসা বাজিয়ে।
কিন্তু অশুভ শক্তিকে
জয়।
দমন করবেন আর শুভ শক্তিকে মণ্ডপে বসাবেন তো?
হ্যাঁ, মনে হ্যাঁ হ্যাঁ, একদম।
একদম মাকে নিয়ে আসবেন। কি নাম আপনার?
সুজল রানী জানা।
তো যাই হোক, কথা হলো। আর সবাইকে বলবো কালী পুজোর দিনগুলো ভালো করে সুস্থ সবল ভাবে, কারণ যান আতঙ্ক থাকে, ওই যে পলিউশন বাজি যেটা বোম, এটাই কিন্তু মানুষের কাছে আতঙ্ক থাকে। এগুলো কিন্তু মাথায় রেখে আপনারা সবাই মিলে আনন্দ করুন, ভালো। চলুন আমরা কিন্তু আবার বেরিয়ে পড়লাম, যেখানে মাকে দর্শন করাবো আর মাকে দেখাবো। এখান থেকে সবাই কিন্তু বাজনা বাজিয়ে আসছে, আর আমরা বাজনা দেখাবো। এই মুহূর্তে আমরা রয়েছি, আর একটা মহিলাদের ছবি দেখাতে পারবো। মহিলারা কিন্তু সবাই মিলে কিন্তু আনন্দ করছে। এই যে এই মহিলারা কিন্তু আজকে এসছে মাকে দর্শন করাতে। আমরা যাবো ওই জায়গাতে যেখানে মায়ের দর্শন করাবো। তো আমরা এই দিকেই যাবো, কারণ এখানে আজকের মা এখান থেকেই যাবে। তবে এখানে যারা রয়েছে তারা কিন্তু এই মুহূর্তে আনন্দ করছে, অর্থাৎ মণ্ডপে মণ্ডপে মা কিন্তু পৌঁছে যাবে। আর তারা তাসা এসব বাজনা নিয়ে এসে দেখেছেন বাজনা বাজনা। অর্থাৎ আমরা সেইটা সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে। অতএব বুঝতে পারছেন আমি যখন সরাসরি আপনাদের দেখাচ্ছি, এখানে অনেকেই রয়েছে, তারা এই মণ্ডপে এখানে মাকে এখান থেকেই নিয়ে যাবে। আমি যাব, মাকে দেখাবো। এখানে একাধিক জায়গায় যেখানে পুজো হচ্ছে সেই পুজোর ছবিগুলো অবশ্যই আমি মণ্ডপে হয়তো যেতে পারবো না, কিন্তু মায়ের দর্শন কিন্তু দেখাবো দর্শনার্থীদের। এখানে আমি যদি দেখাই, এখানে মা কিন্তু এইভাবে সাজানো গোছানো রয়েছে। এখানে বিভিন্ন জায়গা থেকে যারা এসছেন তারা কিন্তু আজকের তাদের মণ্ডপে কিন্তু মাকে নিয়ে যাবেন। তবে আমি একটু দেখাই আপনাদেরকে সরাসরি, যেহেতু দেখাচ্ছি, এখানে প্রচুর মহিলারা তারা কিন্তু এই যে অশুভ শক্তিকে বিদায় দেবে। আর সবাইকে বলছি আপনারা সরাসরি লাইভ দেখছেন, আমি লাইভটা একটু দেখাই আপনাদেরকে। এখানে মা কিন্তু সেইভাবেই বসে রয়েছে, তারা কিন্তু যাবে, মাকে নিয়ে যাবে। এখানকার যারা কর্মকর্তা রয়েছে তারা কিন্তু দেখতেই পাচ্ছেন আমি মায়ের ছবিটা দেখাচ্ছি আপনাদেরকে। আর এখানে প্রচুর মহিলা থেকে শুরু করে একাধিক যারা সবাই রয়েছে তারা কিন্তু সেইভাবে চলে এসেছেন। আর আমি এটা দেখাই, এই মুহূর্তে মাকে নিয়ে যাবে তারা, এই ছবিটা দেখতেই পাচ্ছেন। তো এখানে কিন্তু একাধিক মায়ের মূর্তি রয়েছে। তো এইটা দেখতে পাচ্ছেন, এটাও দেখাচ্ছি, এটাও দেখাচ্ছি। অর্থাৎ মা কিন্তু সেই রূপে সেই সাজে, কোথাও তারা মা, কোথাও মা সেই যে শ্যামা মা, সব রূপে কিন্তু মা সাজে সাজিত রয়েছে। আর আমি একটু দেখাই মাকে যে এখানে বিভিন্ন রূপে যেমন সাজানো হয়েছে সেই সাজানো রূপে কিন্তু মা যাবেন মণ্ডপে মণ্ডপে, মার পূজিত হবেন। অর্থাৎ এই দীপাবলি মানে মায়ে আমাদের কাছে সব থেকে বড় অশুভ শক্তিকে বিদায় করে আর শুভ শক্তিকে আনা। অর্থাৎ এখানে কিন্তু প্রচুর যারা এই মণ্ডপে যারা দায়িত্ব রয়েছেন, বিভিন্ন মণ্ডপে যারা দায়িত্ব রয়েছেন, তারা কিন্তু তাদের মণ্ডপে ধীরে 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 নিয়ে যাবে। আর আমি সেই জায়গায় পৌঁছে গিয়েছিলাম। আর এখানে যারা প্রতিমা বাস্তবে যারা তৈরি করেছেন, যাদের দীর্ঘ অপেক্ষায় ছিলেন মা যাবে মণ্ডপে, আর মায়ের সেই ছবিটা আমি যদি না দেখাই কেমন লাগবে। এখানে দেখছি, দেখতেই পাচ্ছেন, এখানে আমি সরাসরি আপনাদের দেখাচ্ছি। Gramin Krishi Shilpo Samachar পেজে কিন্তু সবাই আপনারা দেখছেন, মা এখান থেকে কিন্তু যাবে আর এখান থেকেই ধীরে ধীরে বিভিন্ন জায়গায় বিভিন্ন মণ্ডপে পৌঁছবে। আর আমি সেই ছবি সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে, দেখেই বুঝতে পারছেন এখানে প্রচুর মহিলা, তারা কিন্তু তারা আজকের দিনে আজকের মাকে নিয়ে যাবেন, তারা কিন্তু সবাই রয়েছে, দেখতেই পাচ্ছেন। আমি দেখাচ্ছি সবাইকে। তবে এই জায়গায় কেন আসলাম এটাও আপনাদের কাছে একটা বড় প্রশ্ন। আমি বলি, যখন বাঙালিদের সব থেকে বড় উৎসব হয়তো আমরা জানি যে ধনতেরাস, ধনতেরাস হচ্ছে নন বাঙালিদের, অর্থাৎ যারা অবাঙালি তারা কিন্তু পুজো করে থাকেন। তবে আজকের কিন্তু বাঙালিরা এই মাকে নিয়ে গিয়ে মণ্ডপে পৌঁছবেন, আর মণ্ডপে সেই ঘটা করে কিন্তু সেইভাবে পুজো হবে। আমি মাকে যেমন দর্শন করাচ্ছি, কোথাও তারামা রূপে, কোথাও শ্যামামা রূপে, তো সব রূপে কিন্তু মা যেখানে বিরাজ করছেন, সেক্ষেত্রে কিন্তু আমাদের এই জায়গায় আসা। আর এখানে দেখেছেন মণ্ডপে এক একটা করে মা যাচ্ছেন, অর্থাৎ যিনি মৃৎশিল্পী তিনি কিন্তু বিভিন্ন রূপে মাকে সাজিয়েছেন। আর আমি এটা কিন্তু সরাসরি যেমন দেখাচ্ছি, আর এটাও দেখাবো যে এই মা যাবে। আমি এখানে এখনো পর্যন্ত দাঁড়িয়ে রয়েছি, এটা দেখাচ্ছি বাবা ভোলেনাথ কিন্তু এখানে শুয়ে রয়েছে। তো চলুন আমরা ধীরে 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 একটু দেখাই। আমি একটু বাইরের দিকে যাব। এখানে প্রচুর মহিলারা, তারা কিন্তু মাকে সেই রূপে সেই সাজে একদম মণ্ডপে মণ্ডপে নিয়ে যাচ্ছে। তারা কিন্তু আজকে যেভাবে মাকে নিয়ে যাচ্ছে, অর্থাৎ দীপাবলি যেভাবে হবে সেটা কিন্তু আপনারাই জানেন, আপনারা প্রত্যেকেই জানেন যে দীপাবলি মানেই বাড়িতে বাড়িতে আলোর যে সজ্জা, যেখানে আলোর সজ্জা কিন্তু হবে, সেটা কিন্তু আমি সরাসরি এখান থেকে দেখাচ্ছি। অর্থাৎ এই জায়গাটা থেকে দেখতে পাচ্ছেন মহিলারা সবাই এসছেন, আর আমি সরাসরি লাইভটা এখান থেকে দেখাচ্ছি। আমরা সেই জায়গায় পৌঁছে যাই, কেননা আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে যেমন খবর দেখাই, শুধু খবর নয়, আজকের যেহেতু শ্যামা পুজো অর্থাৎ কালী পুজো হবে, আর সেখানে কিন্তু মা কিন্তু ধীরে ধীরে যেখানে যে মৃৎশিল্পী যিনি প্রতিমা তৈরি করেছিলেন তার এখান থেকে কিন্তু এই যে সবাই মিলে ঢাক ঢোল বাজিয়ে মাকে নিয়ে যাবেন। আর এখানে ভিড়টা দেখেছেন, ভিড়টা দেখুন, ভিড়টা কিন্তু দেখতে পাচ্ছেন, আমি ভিড়টা দেখাচ্ছি আপনাদেরকে। আর এইটাও আপনাদের দেখাচ্ছি, আর এটাও দেখাচ্ছি আপনাদেরকে, দেখে বুঝতে পারছেন এখানে প্রচুর মানুষ আর প্রচুর, তারা কিন্তু সেই মণ্ডপে মণ্ডপে মাকে নিয়ে যাবেন, এটা দেখে বুঝতে পারছেন। এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখে বুঝতে পারছেন যে কেউ বাজনা বাজিয়ে, অর্থাৎ মাকে মণ্ডপে নিয়ে যাবে বাজনা বাজিয়ে। আর প্রচুর মহিলারা কিন্তু আজকে দেখতে পাচ্ছি মাকে নিয়ে যাওয়ার জন্য কিন্তু তারা এটা ফুচকে দেখেছেন, ফুচকে হাত তুলছে, ফুচকে ফুচকে দেখেছেন, ফুচকে হাত তুলছে, দেখতেই পাচ্ছেন। এই দেখুন, এই দেখছে দেখছে দেখছে, পুচকে হাত তুলেছে, অর্থাৎ সেও কিন্তু মায়ের সঙ্গে এসছে আর আরেক মাকে নিয়ে যাবেন। তো যাই হোক, আপনারা, আমি দেখছি যে অনেকেই দেখছেন, আপনারা অনেকেই দেখছেন, আর আমি কিন্তু এই জায়গা থেকে সরাসরি লাইভ দেখাচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন এক একটা মণ্ডপে এক একটা মা সেখানে গিয়ে পৌঁছবে আর পূজিত হবেন আজকে, অর্থাৎ আজকে নিয়ে যাবে মণ্ডপে আর পুজো কিন্তু শুরু হয়ে যাবে। দীপাবলি যেভাবে হয় আপনারা সবাই জানেন যে অশুভ শক্তিকে বিদায় করে শুভ শক্তিকে আনা হয়। আর মায়ের ছবিটা একটু দেখাই আপনাদেরকে, এ হচ্ছে মায়ের ছবি। মণ্ডপে যাওয়ার আগেই কিন্তু আমরা ছবিগুলো দর্শন করালাম। আর একটু নৃত্য দেখাবো আপনাদেরকে, এটাও কিন্তু এক মায়ের ছবি। আর এখানে কিন্তু যে মণ্ডপে আমরা এর আগেই লাইভ দিয়েছিলাম, সেই মণ্ডপের সেই মা যাবে সেই মণ্ডপে। মায়ের এটা শ্যামামার রূপ, এটা দেখাই, মাকে দেখাই। আপনি একটু লাইট একটু কম রয়েছে, তবুও মাকে আমি দেখাচ্ছি আপনাদের কাছে। আর দর্শকরা দেখছেন, ভাবরা আপনি হয়তো মণ্ডপে আসতে পারবেন না, কিন্তু আমি মাকে দর্শন করিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন মাকে দর্শন করাচ্ছি, আপনারা অনেকেই দেখছেন, আমি দেখতে পাচ্ছি প্রচুর দর্শনার্থীরা আপনারা দেখছেন এই মায়ের রূপ, এই শ্যামা কালী পুজো। আর এখানে মা তারা মা, এই দেখতে পাচ্ছেন পাশাপাশি রয়েছে। তবে শ্যামা কালী মা যেখানে এই যে মণ্ডপে যারা যাবে তারা কিন্তু আজকে যে আয়োজন করেছে আমাদের একটু আগেই, হ্যাঁ, তাপস নস্কর যে ফ্যান ক্লাব, তারা কিন্তু আজকে এসে গেছে সবাই, তারা কিন্তু নিয়ে যাবে। তাদের সঙ্গে কথা হয়েছিল। আর তাদের এবছরের যে পুজোটা প্রথম পুজো হতে পারে, কিন্তু মায়ের এই যে আপনারা কিন্তু দর্শন করছেন, আমি দর্শন যে করছেন আমি দেখাচ্ছি আপনাদেরকে, মায়ের রূপটা দর্শন করছেন, দেখতে পাচ্ছেন। আর দর্শনার্থী অনেকেই তো দেখছেন, মাকে দেখছেন। আর যারা এসছেন তাদের সঙ্গে কি কথা বলা যেতে পারে? এই দেখতেই পাচ্ছেন আমি দেখাচ্ছি। এবারে কিন্তু মা এখান থেকে বেরোবে, অনেকেই দেখতেন যে মাকে দর্শন করাচ্ছি। আর আমি এই জায়গা থেকে বলবো, এখান থেকে কিছু দেখা যাবে? মাকে তো নিয়ে যাবে,
হ্যাঁ, এক্ষুনি নিয়ে চলে যাবো।
যাবে।
হ্যাঁ, অনুষ্ঠান হবে।
আর মেয়েরা সবাই এসছে, মেয়েরা হাসছে, অর্থাৎ মাকে নিয়ে যাবে, মেয়েরা হাসছে। মা কখন যাবে? এই মা যাবে?
হ্যাঁ, এই তো এখনই যাবে।
কখন যাবে? এখনই যাবে?
হ্যাঁ,
তাহলে মা এখন মা পৌঁছবে মণ্ডপে।
এখনই পৌঁছাবে, যেতে তো সময় লাগবে, নেচে নেচে নিয়ে যাবো মাকে বরণ।
মায়ের তো রূপ অপরূপ দেখতে পাচ্ছি, দর্শনার্থীরা দেখছে।
হ্যাঁ,
আপনি কি বলবেন দর্শনার্থীদের? দর্শনার্থীরা দেখছে, কি বলবেন?
দেখছে পুজো সবাই ভালোভাবে কাটুক।
আপনার মণ্ডপে আমন্ত্রণ করবেন না?
হ্যাঁ হ্যাঁ।
দর্শনার্থী যারা দেখছেন তাদেরকে বলবো যে আপনারাও এই মণ্ডপে মাকে যেমন দেখছেন, আমি যেমন দেখাচ্ছি আপনাদেরকে, আপনারাও কিন্তু মণ্ডপে চলে আসবেন, দর্শন করুন মাকে। তবে তারা সেইভাবে কিন্তু এবছরের আয়োজনটা করেছে। তারা প্রথম বছর পুজো করছে ঠিকই, তবে আমি সরাসরি লাইভটা এই কারণে দেখাচ্ছি আপনাদেরকে। এখানে কিন্তু ইতিমধ্যে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জায়গায় মণ্ডপে মা পৌঁছবে, আর সেই ছবিটাও কিন্তু আমি তুলে ধরছি। তার পাশাপাশি তাপস নস্কর ফ্যান ক্লাবের যারা সদস্য তারা কিন্তু হাজির হয়েছে, তাদের দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকেই হাজির হয়েছে। আমি একটু দেখাই, সবাইকে একটু দেখাই। দেখতেই পাচ্ছেন দর্শনার্থীরা তারা কিন্তু দেখছেন মাকে যেমন দর্শন করছেন, মাকে যেমন দর্শন করছেন, তার পাশাপাশি প্রচুর ফ্যান ক্লাবের সদস্য, অর্থাৎ দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপের দাসপাড়ার যে পুজো, তারা কিন্তু এবছর প্রথম করেছে। কিন্তু তাদের একটাই উদ্দেশ্য, যিনি মারা গেছেন তার স্মৃতির উদ্দেশ্যে এবছর কিন্তু তারা স্বয়ং শ্যামা পুজোর আরাধনায় ব্রতী হয়েছে। আর সেই মণ্ডপে মা যাবেন, যে মায়ের ছবি দেখাচ্ছি, এই মা যাবেন সেই মণ্ডপে। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন তারা কিন্তু সেইভাবে আয়োজন করেছে, অর্থাৎ স্মৃতিকে বিজারিত করে স্মৃতিকে তারা ধরে রেখেছে। সেইভাবেই কিন্তু আজকের আমরা এখানেও পৌঁছেছিলাম। আর আপনারা অনেকেই দেখছেন, দর্শনার্থী প্রচুর দেখছে। তো দর্শনার্থীদের বলবো আপনারা মাকে দর্শন করলেন, মণ্ডপে গিয়েও দর্শন করবেন। এবং তাদের বলছি আমন্ত্রণ করা থাকলো, তাদের মানে পক্ষ থেকে, তাপস নস্কর ফ্যান ক্লাবের পক্ষ থেকে আমন্ত্রণ করা থাকলো, মণ্ডপে চলে আসুন, মাকে দর্শন করুন এবং তাদের যে অনুষ্ঠান রয়েছে সেই অনুষ্ঠানে আপনারাও এসে উপভোগ করতে পারেন। কারণ মা কিন্তু সবার, যারা পুজো করছে তারা কিন্তু নিজের করে ভাবে না। অতএব সবাই মিলে আজকের আনন্দ করুন, উৎসব করুন, কারণ আজকের মাকে নিয়ে যাচ্ছেন। আমি দেখতে পাচ্ছি এখানে যে মা, এখানে কিন্তু যিনি মৃৎশিল্পী, তিনি কিন্তু প্রতিমা যেমন তৈরি করেছেন, সেই প্রতিমা কিন্তু মণ্ডপে মণ্ডপে পৌঁছবে। আজকের কিন্তু এই দিনটা আপনাদের কাছে কেমন লাগছে নিশ্চয়ই আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তার পাশাপাশি আর কয়েকটা মণ্ডপ এখানে মায়ের কিন্তু এখনো দেখতে পাচ্ছেন, মায়ের কিন্তু এখানে প্রচুর রয়েছে। তার পাশাপাশি একটু এইটাও দেখিয়ে দিই। আর যারা তাপস নস্কর ফ্যান ক্লাবের ছেলেরা তারা কিন্তু এসে গেছে। আর এটা একটু দেখিয়ে দিই মাকে। কিন্তু প্রত্যেক মা তো সবার, তো মা সবার যেহেতু এই মাও যাবে কোনো একটা মণ্ডপে, এ মাও যাবে কোনো একটা মণ্ডপে। তবে হ্যাঁ, তাপস নস্কর ফ্যান ক্লাবে তাদের মা যাবে, এই মা যাবে তাদের ক্লাবে। তবে আপনারা নিশ্চয়ই দেখছেন, এতক্ষণ ধরে আপনাদের সঙ্গে কথা হলো আর আমি লাইভ করছি, আপনারা তো বুঝতেই পারছেন Gramin Krishi Shilpo Samachar পেজে। আর সবাইকে বলবো যে আমরা যখনই বেরিয়ে পড়ি তখন নিশ্চয়ই আপনাদেরকে দেখাই যে এইরকম কিছু, কারণ এই দীপাবলি আমাদের কাছে যেমন সব থেকে বড় আনন্দের যেমন দিন, তেমন অশুভ শক্তিকে বিদায় করে শুভ শক্তিকে আনার জন্য আজকের মায়েদের মতন এই শক্তিকে লাগবে। আরে আপনি কোথা থেকে এসেছেন?
হরিপুর দাসপাড়া থেকে।
আপনার এই যে মণ্ডপে যাবে, মা যাবে তো?
হ্যাঁ, নিতে এসছি মাকে তো নিয়ে
আরে কোথায় নিতে এসেছেন আপনি? কোন জায়গায়?
বাংলার মান মসজিদের সামনে।
বাংলার মানে মসজিদের কাছে, যেখানে প্রতিমা আপনাদের তৈরি করতে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, পারমিতা পন্ডা।
কি নাম আপনার?
পারমিতা পন্ডা।
অর্থাৎ বুঝতেই পারছেন যে এইভাবে কিন্তু মাকে নিয়ে যাওয়া হবে, প্রচুর দর্শনার্থীরা দেখছে আর মাকে তুলছেন। আমি সেই ছবিটা একটু দেখাই। এবারে মা কিন্তু যাচ্ছেন যাচ্ছেন, দেখেছেন, বুঝতে পেরেছেন, মাকে ছেলেরা কিন্তু ধরে নিয়েছে, অর্থাৎ নিয়ে যাচ্ছে, মণ্ডপে নিয়ে যাবে মায়ের। তাদের এবছর যে পুজোটা হবে শ্যামাকালী পুজো, সেটা কিন্তু দেখেই বুঝতে পারছেন। আমি ধীরে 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 এগোচ্ছি, আর এবারে ছেলেরা কিন্তু সেইভাবে দাঁড়িয়ে রয়েছে, তারা কিন্তু সবাই মিলে ধীরে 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 নিয়ে যাচ্ছে। আর আমি এটা দেখাচ্ছি, এখানে কিন্তু আলো নেই, তবে আলো না থাকলেও যে মাকে যেভাবে তারা নিয়ে যাচ্ছে দেখে বুঝতে পারছেন যে মা কিন্তু মণ্ডপে পৌঁছবে। আর এবছর তারা প্রথম বছরে যেভাবে মায়ের আরাধনা করছে, তার মানে মায়ের যে রূপ দেখতে পাচ্ছেন, শ্যামাকালী মা রূপে কিন্তু পূজিত হবেন তাপস নস্কর ফ্যান ক্লাবের মণ্ডপে। আর সবাইকে বলবো, আপনারা মাকে যেমন দর্শন করলেন, আমরা মণ্ডপে মণ্ডপে হয়তো পৌঁছাতে পারবো না, তবে এখান থেকে দাঁড়িয়ে আপনাদেরকে বেশ কিছু প্রতিমা দর্শন করিয়ে দিলাম। সবাইকে বলবো দীপাবলির দিনগুলো ভালো করে কাটান, আনন্দ করে কাটান। আর আমি আপনাদেরকে দেখাতে পারলাম, এখানে অনেক মায়ের অনেক ছবি আমরা তুলে ধরলাম। সবাই ভালো থাকবেন আর দীপাবলির দিনগুলো ভালো করে কাটান।